Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন তো সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 6:30 বাজে অলরেডি আমি উঠে পড়েছি। তো একটু উঠে হাঁটাহাঁটি করে নিই, সঙ্গে সঙ্গে উঠে না মানে কাজ করতে ভালো লাগে না। তো আজকের মানে তোমাদের ভালোভাবেই কিন্তু আমি কথাগুলো শুরু করলাম, কিন্তু মনটা না আজকে অনেক খারাপ জানো তো। আজকে মণি আমাদের সাইকেলে না একটু মানে পা ঢুকে গেছে, ওই অ্যাক্সিডেন্ট করার মতোই অবস্থা আর কি। সকালবেলা যেন তো দুধ খাইয়ে ওকে পাঠিয়েছিলাম স্কুলে। তো আজকে অবশ্য শনিবার, ওদের স্কুল হয় না, মনির ক্লাসই হয় না আর কি। আর বাবুর মাসে দুটো শনিবার স্কুল, আবার দুটো শনিবার ছুটি হয়। তো বুধবার যেহেতু ওদের বন্ধে, জানি না কোনো কারণে ওর স্কুলটা বন্ধ ছিল, তো ম্যামরা সেই কারণটা জানায়নি যদিও বা। তো যাই হোক আর কি, সেই ওয়েনেসডের ক্লাসটা আজকে স্যাটারডেতে হওয়ার কথা ছিল, কিন্তু এই দেখো ওর খুব কষ্ট করে, এমনি সকালে উঠতে চায় না, কষ্ট করে করে ওকে তুলেছিলাম। আর দেখো আমি এখানে গোলা রুটি তোমরা জানো নিশ্চয়ই, তো এই গোলা রুটিই করে দিয়েছি একটু বাতাসা দিয়েই। আর সেটাই টিফিনে নিয়ে গেছিলো ও, টিফিন করে দিয়েছিলাম এটাই জানো তো। তো গেছিলো বেশ ভালো, কিন্তু কিছু দূরে না যেতে গিয়ে বাম্পার আছে, বাম্পার তো রাস্তায় অনেক জায়গায় আছে, তো এই বাম্পারে মানে ও অ্যাক্সিডেন্টটা হয়েছে ওরই, মানে আমাদেরই সাইকেলে আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছিল। দেখো পাটা একদম ঢুকে গেছিলো জানো তো, মানে গত বছরও এরকম ওই একই পায়ে, সেম বাম পায়েই ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল একদম। তো এবারে তো একটু ডিপ হয়ে ছিলে গেছে গোড়ালির দিকটা, তোমরা দেখতে পাবে, আমি ড্রেসিং করিয়ে দেবো ওকে। তো গত বছর না ওই পায়ে সেলাই পড়েছিল 5টা, জানো তো, মানে সেমভাবেই আর কি। আর সেটা তো কেটে গেছিলো একদম সম্পূর্ণ, আর এবার একদম ছিলে গেছে, গত বছরই হয়েছিল। তো জানি না মানে ভগবান যে কি চাইছে আমিও বুঝতে পারছি না, এত কষ্ট হচ্ছে না ওকে দেখে। আর বাচ্চা মানুষ তো এতটাই ব্যথা, তো পাটাকেও ফেলতে পারছে না জানো তো। সকালে অবশ্য এটা হয়েছে। তো আমার হাজব্যান্ড, ভেবেছিলাম ডক্টরের কাছে নিয়ে যাব, তো হাজব্যান্ড বলছে এমনি তো পা ঠিকই আছে, দেখো কাঁদছে, আমাকে হাত দিতেই দেবে না, ড্রেসিং করতেই দেবে না। তো সকালে যখন আনলো তো এত মনটা খারাপ হয়ে গেছে কি বলবো। দেখো মানে ড্রেসিং আমার হাতই দিতে দিচ্ছে না, পাটাকে যে হাঁটবে হাঁটতেই পারছে না, দেখো কি অবস্থা। মানে আমি একটু ডেটল দিয়ে গরম জল করে ডেটল দিয়ে ওই জায়গাটা দুপুরবেলা তো পরিষ্কার করিয়ে দেবো। মানে হাজব্যান্ড বলছে যে না তেমন কিছু হয়নি, শুধু একটু ডিপ হয়ে ছিলে গেছে, অনেকটা জায়গায় হয়েছে যদিও বা।
তো ওই জন্যে আর ডক্টরের কাছে নিয়ে গেলাম না, তো বাড়িতেই আর কি ভালোভাবে ওকে ড্রেসিং করিয়ে দিচ্ছি। আর এখন দুপুরবেলা তো মানে 24 ঘন্টা পার হয়ে গেলে আবার টিটেনাসটা, অনেকে আবার বলছে যে টিটেনাসটা নিতে, তো দেখা যাক দেখি, আবার 24 ঘন্টা পার হয়ে গেলে তো আর দেওয়াই যাবে না। তো ওই জন্যে ভেবে দেখছি দেখি টিটেনাসটা নেওয়া যায় কি না। তো ওকে দেখো দেখো আমাকে হাত দিতেই দেবে না, দেখো কি কষ্ট করে একটু বকে আবার একটু গল্প করে কথা বলে বলে আস্তে আস্তে করে দিচ্ছে ড্রেসিং, মানে আমাকে হাত দিতেই দিচ্ছে না ও। এত কষ্ট করে করে মানে ড্রেসিং করতে হচ্ছে আমাকে, কি বলবো। আর একটু লাগলেই না ও অনেক ওর ব্যথা করে, এরকম আর কি অবস্থা। যেহেতু অনেক বাচ্চারা দেখবে একটু এ আছে, শক্ত আছে, কিন্তু মানে কিছুতে কিছু হলে কিছু মনে হয় না, কিন্তু আমার মেয়ে না একটু খুবই নরম, তো এমনি দুষ্টুমি করে, তো কি তো কোথাও যদি একটু কেটে যায় ছিলে যায় ব্যথা হয় না, তো ওরও সব থেকে বেশি লাগে। তো এই দেখো দেখতেই পাচ্ছ আমি না সকালে কাটার ওষুধ ছিল ঘরে, জানো তো, মানে ওটা এক্সপায়ার হয়ে গেছে, তো ওই জন্যে আর দিয়ে দিলাম না ওখানে। আর বোরোলিন ঘরে ছিল, তো বোরোলিন ডেটল লাগিয়ে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই আবার পরিষ্কার করছি দুপুরবেলা, দিয়ে আবার একটু দিয়ে দেবো। যতক্ষণ না আমার কাটার মলমটা না কিনছি না ততক্ষণ আমি বোরোলিনটা দিতে থাকি একটু গরম করে করে। এই দেখো পরিষ্কার আমি করে নিয়েছি ওর, নিয়ে এবারে ওর গাটা মুছিয়ে দেবো আজকে। আর যেহেতু কেটে গেছে তো একটু গাটা জ্বর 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 অনুভূতি হচ্ছে, ওর ভালো লাগছে না। ওই দেখো ধরে রেখেছে, না পাটাকে যে আমি ফেলতে বলছি ফেলছেই না। দেখো ওর গাটা মুছিয়ে দিয়েছি, আজকে চান দিইনি জানো তো, গা মুছিয়ে দিয়েছি, মাথাটা একটু অল্প জল দিয়ে ওইভাবে মুছিয়ে দিয়েছি। তো শরীরটা আজকে ভালো নেই, যেখানে ওইভাবেই শুয়ে পড়ছে। তো ওকে দেখো তুলে আমি এবারে খাওয়াবো আস্তে আস্তে, খেতেও চাইছে না, শুধু কাঁদছে। তো এত বড় হয়ে গেছে বলো, আমি এধার থেকে ওধার নিয়ে যেতেই আমারও কষ্ট হচ্ছে। আর ঘর বাড়ির অবস্থাটা দেখো, আজকে কিচ্ছু গোছানো হয়নি, আর সারাক্ষণ ওর পেছনেই আমি বসে আছি। তো আজকে দেখো হাজব্যান্ডই সব করেছে প্রায়, বলতে গেলেই চলে ওই করেছে। তো আর মেয়ের কাছ থেকে আমি একদমই উঠছি না আর কি, ও আমাকে উঠতে দিচ্ছে না, এরকম পরিস্থিতি। কান্নাকাটি করছে আর ব্যথা হচ্ছে তো, মানে একটু পা এধার ওধার করছে তো ভীষণ যন্ত্রণা হচ্ছে, জ্বালা করছে। দেখো ফোনটা নেবে বলে ওরকম করছে, এমনি তো খেতে চাইছে না, তো ফোন দেখে দেখে খাবে বলে ওরকম বায়না করছে। তো আমি বলছি ফোন নিও না, আমি গল্প করে করে খাওয়াবো, এরকম করছি। সারাক্ষণ ফোন দেখলেও না কিছুক্ষণ ফোন দেখে ও, যখন ওর দাদা স্কুলে চলে যায় না তখন অনেকক্ষণই 20-25 মিনিট ফোন দেখে ও নিজে নিজেই, তো আমরা কিছু বলি না, সেই সময়টা একটু আমি ছেড়ে দিই। আর অত ফোন দেখলে বলো এমনিই ছোটো, আর তার উপরে চোখেরও প্রবলেম হবে, তো একটা অসুবিধা তো হয়েই গেছে আমার বাবুর। আর মণিকে খুব সাবধানে রাখি। দেখো পাটাকে আমি যতবার ফেলতে বলছি ও ততবারই উঁচু করে রাখছে, মানে পাটা ফেলছেই না আর কি, একটু না নিজে থেকে চেষ্টা না করলে হয়। তো ওই দেখো জোর করে করে আমি খাওয়াচ্ছি ওকে, গল্প করে করে, একদম খেতে চায় না। দেখো জোর করে করে খাওয়াচ্ছি, আর ও শুধু ফোন নেবে বলেই বায়না করছে। বকছি ওকে মাঝে মাঝে, আবার বকলে চুপ হয়ে যাচ্ছে, এরকমই করছে। তো আমাদের আজকে রান্না হয়েছে ডাল, দেখতেই পাচ্ছ, আর আলু চোখা। তো ওই আমার হাজব্যান্ডই করেছে আর কি। আমি আর আজকে একদমই কিচ্ছু করতে পারিনি, দেখতেই পাচ্ছ সব এলোথেলো পড়ে আছে। তো মনির পেছনেই বেশি টাইম দিচ্ছি, আর মনি তো মানে কি কান্নাকাটি শুরু করছে আর কি একটু লাগলেই, আর জ্বালা করছে। তো দেখো তত কাঁদছে আর কি, ভীষণভাবে কান্নাকাটি করছে। আর সকালে তো প্রচণ্ড কেঁদেছে। তো এইভাবেই আমি ওকে না আস্তে আস্তে খাইয়ে দিচ্ছি, খেতে তো চাইছে না। এই দেখো শুচ্ছে, কখনো পা তুলছে, এরকম করছে। তো এত হাঁটাতে চাইলাম না, একটু হাঁটলো না বলো, আর না হাঁটলে হয়। আমরা বুঝতেও পারছি না যে ডক্টরের কথা বলছি তো মানে ডক্টরের কাছে যেতে খুব ভয় পাই, কারণ গত বছর ওর নিয়ে গেছিলাম না সেলাই, তো এমনি টিটেনাস টাস কিছুই দেয়নি। তো ওই জন্যে ও দেখো বকে বকে আমি ওকে খাওয়াচ্ছি, সারাক্ষণ শুধু ফোন চাইছি। বলো অত ফোন দেখলে হয়? তো দেখো তখন না মানে ওকে সেলাই করিয়েছিল, তো কিছুই দেয়নি জানো তো, আর সেই ভয়টা না ওর মধ্যে এখনও আছে। সেইখান থেকে ও ডক্টরের কথা বললেই ভয় পায়। আর তার উপরে যখন ভ্যাকসিন নিতে যায় তখন তো ভীষণ ওকে এত তিন চারজনে মিলে মিলে ধরে দিতে হয় জানো তো। সেইখান থেকে ডক্টরের প্রতি একটা ভীষণ ভয় ঢুকে গেছে। তো অবশ্য আমি নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু হাজব্যান্ড ও বলল, বলছে না কোনো অসুবিধা হয়নি, আমি ভালো করে ওকে দেখে নিয়েছি, তো কোনো সমস্যা হবে না, এমনি বাড়িতে ভালোভাবে রাখলে ড্রেসিং করালে ঠিক হয়ে যাবে। তো এই জন্যে ওর কথা শুনে আরোই আমি মানে যেতে চাইলাম না। তো বেশ ডিপ হয়েই গেছে আর কি। ওখানে এমনভাবে ঘষে গেছে সাইকেলটা জুতোর উপর দিয়ে, জানো তো, জুতো মোজা সব উপর দিয়ে, জুতোটা গোড়ালির দিকে খুলে গেছে লাস্টে, মানে জোরেই আর কি। আর মনে হয় সাইকেলটা ভীষণ স্পিড ছিল, তো আর ওই ঘষে গেছে, ভালোভাবেই গেছে আর কি। তোমরা দেখতে পাবে, এখন তো দেখাতে দিচ্ছে না ও একদমই। দেখো কতক্ষণ ধরে ধরে খাওয়াচ্ছি, দেখো একদম খেতে চায় না মেয়েটা। তার উপরে এই যে একটা হলো না, এই কতদিন যে এরকম করবে কে জানে। মানুষের যখন না সময় খারাপ যায় তখন যেন সব দিক দিয়েই খারাপ যায় দেখো। তবে হ্যাঁ, ভগবান আছে বলেই না দেখো অল্পের উপর দিয়েই গেল আজকে, না হলে ভীষণ বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। হ্যাঁ, তো সেইগুলো আর হয়নি, ভগবানের কৃপা আছে তাই। তো মনটা না এত খারাপ লাগছে, আর সকালবেলার থেকে না মানে যেন শান্তি পাচ্ছি না জানো তো। তো আমার ছেলে বাবু স্কুলে গেছে, ও মন খারাপ করতে করতে গেছে আর কি স্কুলে। স্কুলে না গেলেও নয়, প্রাইভেট স্কুলগুলো এমনই না, মানে ছুটি করলে খুব প্রবলেম হয়, পড়া পেতে ও ভীষণ অসুবিধা হয়। তো ওদের অনেক মানে মেয়ের তো অনেক সমস্যা হলো, কতদিন যে এই নিয়ে এরকম করবে। হাঁটাচ্ছি, মানে হাঁটানোর জন্য এত চেষ্টা করছি, ও হাঁটতেই চাইছে না, আর নিজে থেকে চেষ্টাও করছে না। ওই যে আমার সারাক্ষণ বলে যাচ্ছে আমি পারবো না, আমার ব্যথা লাগবে। বলো যদি চেষ্টা না করে তো বুঝবো কী করে? আর না লাগার আগের থেকেই শুধু বলছে আমার লেগে যাবে, আমার ব্যথা হবে। তো এইভাবেই চলছে দেখো। আর এত করে হাঁটাতে চাইছি, একটুও হাঁটে না। না হাঁটলে কী হবে বলো, হাঁটতে তো হবে। সারাক্ষণ শুয়ে আছে, সারাক্ষণ ওই বসে, না হলে শুয়ে, বেশিরভাগই তো শুয়েই আছে। তো এত ছটফটে করে, আর হঠাৎ এমন হয়ে গেছে যে ওর ভালোই লাগছে না। ও মানে সারাক্ষণ বলছে আমার ভালো লাগছে। তো আজকে দেখো বললাম তোমাদের ডাল হয়েছে, ডাল আর আলু চোখাই হয়েছে। তো এগুলো সব হাজব্যান্ডই করেছে, আমি আর আজকে সত্যিই কিছু করিনি। আমারও মনটা এত খারাপ লাগছে যে কিছুই ভালো লাগেনি আজকে করতে। আর দেখো এইভাবেই করেছে আলু চোখাটা।
তো মণি এমনি ডাল আর আলু ভাজা খেতে খুব ভালোবাসে। ও মাছ মাংস না দিলেও ওই আলু আর ডাল যদি দেওয়া হয়, আলু ভাজা আর কি, তো ও খেতে ওটাই ভীষণ ভালোবাসে। তো সেইভাবেই করেছে, আলু ভাজাটা আর করেনি, আলু চোখাই করে দিয়েছে। আর দেখো সঙ্গে এই লেবু আছে। তো সকালে আমি একটু ছাতু খেয়েছিলাম লেবু দিয়ে, তো সেই কাটা লেবুটাই নষ্ট করব কেন, আর রাখলে না নষ্ট হয়ে যাবে, ওই জন্যেই কাটা লেবু বলেই আগে খেয়ে নেব ডাল দিয়ে। তো ডালের সঙ্গে ভালোই লাগবে বেশ। আর মণিকে দিইনি, ও ঘি বেশি খায় ডালের সঙ্গে, তো ঘিটা শেষ হয়ে গেছে বলে আর এমনি খেয়ে নিল। আর দেখো ঘুমোচ্ছে এখন। আর এই দেখো পাটা দেখো কিভাবে কেটে গেছে, দেখো এই দেখো, তোমরা বলো যে ছোট মানুষ তো, আর ফুলে গেছে পাটা। এই দেখো এইদিকে খুব জোরেই লেগেছে, দেখতে পাচ্ছ কত ডিপ হয়ে গেছে। মানে বোরোলিন দিয়েছি তো সাদা হয়ে আছে, গরম করে করে দিয়েছি তো। আর এই দেখো সেই টেডিটাকে নিয়েই ঘুমিয়েছে, ওকে ছাড়েই না। টেডিটা মানে এত হয়ে আছে, ও যদি কাঁথা মুড়িয়ে দেয় তো টেডিটাকেও দেবে। তো ওই কাঁথাটাই না ও খুব পছন্দ করে। আর দেখো আমি বিকালে ও ঘুম থেকে উঠে আর ততক্ষণে বাবুও চলে আসবে, ওই জন্যে আপেলগুলো রাখছি দুই ভাই বোনের জন্য দুটো, তো এগুলো কেটে দেবো এখন। আর ওই জন্যে আমি বার করছি আর কি, তো রেখে দিই, আসলে আর বিকাল হলেই তখন খেতে দেব। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব, আর বড় কিছু করব না। তো তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।